আমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, আজ কিন্তু লেডি কনস্টেবলের ফাইনাল এক্সামের কিন্তু একটা যে ফাইনাল এক্সামের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোডের আজকে নোটিশটা প্রকাশিত হয়েছে। তো লেডি কনস্টেবলের যারা প্রিলিমিনারি এবং পিএমটি পিইটি পাস করেছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো দেখো, অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, আজকে 16 জানুয়ারি recruitment to the post of constable in West Bengal post of lady constable in West Bengal Police 2023। এখান থেকে আমরা গেট ডিটেলসে টাচ করবো। করার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে। তারপর নতুন পেজ খুলে যাওয়ার পর ওখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে দুটি অপশন আছে পরপর। হ্যাঁ, দেখো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ download e admit card for the final writing examination of additional candidate. এখানে আবার গেট ডিটেলসে ক্লিক করলাম। করার পর দেখো একটা নতুন পেজ ওপেন হয়ে গেল। এখানে কিন্তু দুটো অপশন আছে, এখানে দেখতেই পাচ্ছ তোমরা, click here to download call letter for interview to the post of constable lady constable in Kolkata Police 2022। 2022 সালের যে কনস্টেবল এবং লেডি কনস্টেবল কলকাতা পুলিশের ছিল, তারা যারা ইন্টারভিউয়ের জন্য ইন্টারভিউ পর্যন্ত পৌঁছেছে, তাদের জন্য কিন্তু ইন্টারভিউ কল লেটার ডাউনলোড করার জন্য এখানে টাচ বা ক্লিক করতে হবে। আর যারা নাকি লেডি কনস্টেবলের ফাইনাল এক্সাম দেবে, তাদের জন্য এটা click here to download admit card for the final writing examination for the post of lady constable in West Bengal Police 2023, এখানে টাচ করতে হবে। করার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে। হ্যাঁ, নতুন পেজ খুলে যাওয়ার পর দেখো এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, candidate who have applied online can download Aadhaar admit card and writing examination by providing their application serial number এবং ডেট অফ বার্থ। এখানে তোমাদের ফর্ম ফিল আপ করার সময় অ্যাপ্লিকেশনের 8 ডিজিট সিরিয়াল নাম্বার এবং এখানে ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করতে হবে। করার পর কিন্তু তোমরা পিডিএফ আকারে তোমাদের অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্টস করবে। অনেক অনেক ধন্যবাদ।